মাইক্রোওয়েভে সফট ফ্রুট কেক বানানোর জন্য রেসিপি জেনে নিন। আমি এখানে নিয়ে নিয়েছি কিছু ড্রাই ফ্রুটস এবং 1 কাপ চিনি গুঁড়ো, 200 গ্রাম ময়দা ও দুটি কুসুম সমেত ডিম ফাটিয়ে নিচ্ছি। আর এদিকে ড্রাই ফ্রুটসগুলি সামান্য ময়দা মাখিয়ে নিচ্ছি। এভাবে মাখিয়ে রাখলে ড্রাই ফ্রুটসগুলি নিচে থিতিয়ে পড়বে না। আপনি যখন লেয়ার তৈরি করবেন ড্রাই ফ্রুটসগুলি সেই লেয়ার মতো থাকবে। এবার চেলে রাখা ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি half table spoon baking powder, half table spoon baking soda ও সামান্য পরিমাণ লবণ। এগুলি ভালো করে মিক্সড করে নিতে হবে। ডিম ফেটানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো চিনি এবং দিয়ে দেবো 4 চামচ মতো রিফাইন্ড অয়েল। এরপর এগুলি খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। এরপর চেলে রাখা ময়দা এর মধ্যে অ্যাড করে দিতে হবে এবং খুব ভালো করে মিক্সড করতে হবে। আর এর মধ্যে অ্যাড করতে হবে গরম দুধ এবং এটি খুব ভালো করে ফাটিয়ে ব্যাটার তৈরি করতে হবে। এরপর আমি মাইক্রোওয়েভ রেডি করে নিচ্ছি। ফার্স্ট প্রি হিট করে নিতে হবে। প্রি হিট করার জন্য কনভেকশান মোডে 180 ডিগ্রি টেম্পারেচারে 10 মিনিটস করে স্টার্ট বাটন প্রেস করে দিতে হবে। এরপর এদিকে ব্যাটারের মধ্যে 4 স্পুন কোকো পাউডার মিক্সড করে নেব এবং 2 স্পুন মতো ভ্যানিলা এসেন্সিয়াল দিয়ে দেব। এরপর মাইক্রোওয়েভ কন্টেনারটি আমি ভালো করে অয়েল ব্রাশ করে নেব। এরপরে কন্টেনারের মধ্যে তৈরি করা ব্যাটারটি ঢেলে নেব। একটা লেয়ার ঢেলে নেওয়ার পর ড্রাই ফ্রুটসগুলি এভাবে ছড়িয়ে দেব এবং আবার একটি লেয়ার তৈরি করব। এভাবে লেয়ার তৈরি করে ফ্রুটসগুলি ছড়িয়ে দিতে হবে। এরপর সবার উপরে ড্রাই ফ্রুটসগুলি এইভাবে দিয়ে দেব, তাহলে দেখতে সুন্দর লাগবে। এরপর দেখুন পুরো বেসটাই রেডি। এবার কন্টেনার কভার করে মাইক্রোওয়েভে ভরে দিতে হবে। মাইক্রোওয়েভে দেওয়ার পর কনভেকশান মোডে 180 ডিগ্রি টেম্পারেচারে 40 মিনিটস দিয়ে স্টার্ট করতে হবে। দেখুন 20 মিনিটস পর আমি খুলে দেখলাম প্রায় হয়ে এসছে। এরপর ফাইনালি ড্রাই ফ্রুটস রেডি। এভাবে বাড়িতে বানিয়ে ফেলুন খুব সহজেই dry fruits recipe. ছোট বড় সকলের জন্য খুব হেলদি। Thank you.